আমার নবীর পরে নবী নাই। আল্লাহর নবী বলেছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। এখন নবীর পরে যদি কোনো ব্যক্তি নবী দাবি করে তারা নিঃসন্দেহে কাফের, কথা বলেন ঠিক কিনা? তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমার নবী শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। বলতেছিলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, ওই জামানার মধ্যে একজন যুবক ছিল, সে সিরিয়াস, খুব সাংঘাতিক আমার নবীকে মহব্বত করে। যে ব্যক্তি যখন সময় পায় তখনই আমার নবীর রওজা জিয়ারত করার জন্য হাজির হয়ে যায়। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা এই তো এরকম ভাবে বাংলাদেশের মতো তো না মরুভূমি, সৌদি আরব মরুভূমি, সেখানে বালু, সেখানে উট অথবা ঘোড়া নিয়ে চলতে হয়। এইরকম ভাবে যানবাহন কিন্তু মরুভূমির মধ্যে চলে না, কথা বলেন ঠিক কিনা? বলতেছিলাম এবার আল্লাহর বান্দা যুবক যখন ঘোড়ার মধ্যে সওয়ারি হইয়া গেছে, খাবার দাবার উঠাইয়া চলতে চলতে বিশাল একটা খেজুরের বাগানের মধ্যে যায়। এই ব্যক্তি ডাকতেছে, ডাকতে বলতেছে, হাই রে, আমি ঘোড়ার উপর সওয়ার হয়েছি, ঘোড়ার উপর আরোহণ করেছি, তাতেই আমার শরীরটা একদম গরম হয়ে গেছে। বাংলাদেশের মতো কিন্তু এত গাছপালা সৌদি আরবে নাই, একদম মরুভূমি। এবার আল্লাহর বান্দা যখন চারটো খাওয়া দাওয়া করেছে, অল্প কিছু খাওয়া দাওয়ার পরে বান্দার যখন ঘুম ঘুম ভাব ঘুম এসে গেছে, এদিকে ঘোড়াটা সাইরা দিছে, একটু ঘোরাফেরা করুক। এদিকে আল্লাহর বান্দা যখন ঘুমাইয়া গেছে, ওইদিকে ঘোড়াটা এমন একজন বান্দার সুন্দর একটা চমৎকার খেজুরের বাগান, সুন্দর বাগান করেছে। বাগানের মধ্যে এইরকম ভাবে ঘোড়া যাইতে যাইতে খেজুরের বাগান ঘোড়া খাওয়া শুরু করে দিয়েছে। এইদিকে যে লোকটার খেজুরের বাগান, তার সন্তানগুলোকে ডাক দিয়ে বলতেছে, বাবা গো, এই যে দুপুর হয়ে গেল, আমার মন বলতেছে আমার বাগান একটু আমি দেখতে যাই, বাবা তোমরা একটু যাইবে নাকি? সন্তানরা ডাক দিয়ে বলতেছে, বাবা গো, যেই পরিমাণ রোদ প্রখর তাপ, এর মধ্যে যাওয়া যাবে না, নিজের জানকে আমরা হারাইতে চাই না। তার দুইটা সন্তান অস্বীকার করলো। এবার বৃদ্ধ মানুষ আর বৈশা না থেকে, তখন লোকটা যখন খেজুরের বাগানের মধ্যে আসলো, আসার পরে দেখতেছে, হায় রে হায়, এ কি অবস্থা, আমার বাগান শেষ। এমন একটা ঘোড়া, কেবলমাত্র সুন্দর ছোট্ট ছোট্ট খেজুরের বাগান, খুব আকর্ষণীয় বাগান। এই ঘোড়াগুলো দেখতেছি খেজুরের বাগান খাওয়া শুরু করে দিয়েছে, খেজুর গাছগুলো একদম খায়া শেষ করতেছে। ইন the mean time বৃদ্ধ আল্লাহর বান্দা দেখতেছে, হায় রে, খেজুর খাওয়া শুরু করেছে। ঘোড়া এমন একটা প্রাণী যে ঘোড়াটা কামড় দিতে জানে কিন্তু ছাড়তে জানে না, কথা বলেন ঠিক কিনা? এই লোকটা ছোট্ট ছোট্ট কঙ্করি পাথরগুলো এরকম ভাবে গোছ করেছে, হাতের মধ্যে লিয়া জোগাড় করিয়া যখন এরকম ভাবে ঢেল দিচ্ছে, ঢেল ছুটতে ছুটতে এমন একটা পয়েন্টের মধ্যে জায়গার মধ্যে ঘোড়ার লেগে গেছে। ওই সময় ঘোড়াটা জমিনের মধ্যে পড়ে ঘোড়াটা মারা গেছে। বৃদ্ধ ডাক দিয়ে বলতেছে, হাই রে, আমি কি করলাম, কার যে ঘোড়া, এই ঘোড়াটা মৃত্যুবরণ করলো। এখন যদি আমি থুয়ে যাই, এইখানে ঘোড়াটা রেখে যাই, দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু তামাম পৃথিবীর কেউ যদি এই কাজটা না দেখে, একদিনের চোখ ফাঁকি দেওয়া যাবে না। তিনি কে? এ দুনিয়ার মুসলমান, এইরকম চিন্তা চেতনা যদি আমার মধ্যে থাকে, আল্লাহর ভয় থাকে, এদের জন্য আল্লাহ দুইটা জান্নাত দিবে। সূরা আর রহমানের 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যেই ব্যক্তি আমার আল্লাহ তাআলার নিকট দাঁড়াইতে ভয় করে, আল্লাহ তাআলা এইরকম মানুষের জন্য দুইটা জান্নাত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তি বলতেছে, হায় রে, আমি কার ঘোড়াটা মেরে ফেললাম, এইখান থেকে যদি আমি সরে যাই দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু একজনের চোখ ফাঁকি দেওয়া যাবে না। তিনি কে? ওই ব্যক্তি আল্লাহর বান্দা বৃদ্ধ ঘোড়ার পাশে ওই রকম ভাবে বসে রয়েছে। এবার আল্লাহর বান্দা যুবক ঘুম থেকে ওঠার পরে দেখছে, হাই রে, আমার পাশে কোনো ঘোড়া নাই, আমার ঘোড়াটা কই গেল? এইরকম ভাবে মরুভূমির মধ্যে আছি, এখন ঘোড়াটা যদি চলে যায় আমার বাড়িতে যাওয়ার কোনো বুদ্ধি নাই। কথা বলেন ঠিক কিনা? এবার খুঁজতে খুঁজতে যাওয়ার পরে দেখতেছে, হাই রে, তার শখের ঘোড়াটা সুন্দর একটা খেজুরের বাগানের মধ্যে মারা গেছে। বৃদ্ধকে ডাকতে বলতেছে, বাজান গো, এ বাবা, এই ঘোড়াটার এরকম অবস্থা। ডাকতে বলতেছে, বাবা তুমি আমাকে মাফ করবে, তোমার ঘোড়াটা যখন বাগানের মধ্যে গিয়েছে তখন আমার মনের মধ্যে খুব খারাপ লেগেছে। আসলে তোমার ঘোড়াটাকে আমি মারার উদ্দেশ্যে এইরকম ভাবে তারাই নাই, ঘোড়াটা মেরে ফেলবে এটা আমার কোনো নিয়ত নাই, কিন্তু আমি যখন আস্তে আস্তে মেরেছি এমন একটা পয়েন্টের মধ্যে কঙ্করি পাথরটা লেগেছে, তোমার ঘোড়াটা জমিনের মধ্যে পড়ে মারা গেছে, আমাকে মাফ করে দিবা। কিন্তু যুবক মানুষ মনে রাখবেন, যদি কোনো মানুষের একটা শখের জিনিস নষ্ট হয় বা হারাইয়া যায়, মনের মধ্যে কিন্তু খুব কষ্ট লাগে। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর বান্দা যুবক এইরকম ভাবে আর সহ্য করতে পারে নাই। বৃদ্ধ মানুষের চুল ধইরা এরকম ভাবে যখন চুলের মধ্যে আঘাত করেছে, বৃদ্ধ মানুষ তিনি ওই লোকটার সঙ্গে সঙ্গে মারা গেছে। এবার আল্লাহ বান্দা যুবক বলতেছে, হাই রে, কি কাজ করলাম, এই বৃদ্ধকে কি জন্য আমি মারলাম, এখন দেখতেছি এখান থেকে চলে যাওয়া যাবে না, এর কারণ হলে এখান থেকে যদি আমি সইরে যাই, দুনিয়ার যদি কেউ না দেখে একজনের চোখ ফাঁকি দেওয়া যাবে না। তিনি কে? চিৎকার মেরে বলেন তো।
এই আল্লাহর চোখ কিন্তু ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহ কিছুদিনের জন্য মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না, কথা বলেন ঠিক কিনা? এবার বলতে চাই রে, ওমর ফারুকের শাসন আমল চলতেছে, যার ব্যাপারে পয়গম্বর বলেছেন আসাদুহুম ফি আমরিল্লাহিল ওমর। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সাহাবীদের মধ্যে সবচাইতে কঠোর দিলের, সখত দিলের মেজাজের মানুষ হলো আমার ওমর। যেই ওমর একদিন একটা রাস্তা দিয়ে যায়, 40 দিন পর্যন্ত শয়তান যাওয়া তো দূরের কথা, শয়তান ওই রাস্তায় উকি দেওয়ার সাহস পায় না। এই ওমরের শাসন আমল চলতেছে, আমি কি করলাম? এই লোকটা ওই জায়গায় দুটা লাশ নিয়ে বসে আছে, বৃদ্ধ যুবকটা বসে আছে। একটা হলো বৃদ্ধ মানুষের লাশ আর একটা হলো মরা ঘোড়ার লাশ। এদিকে দুইটা যুবক সন্তান বলতেছে, হাই রে বাবা, প্রকাণ্ড রোদের মধ্যে, অত্যন্ত রোদ, প্রচন্ড রোদের মধ্যে কোথায় গেল, বাবার খোঁজ নেওয়া দরকার। এবার যখন দুইটা যুবক ছেলে আসলো, আসার পরে ডাক দিয়ে বলতেছে, যুবক ভাই খবর কি? আসার পরে দেখতেছে দুইটা লাশ, একটা ঘোড়ার লাশ, একটা বৃদ্ধ মানুষের বৃদ্ধ বাবার লাশ। যুবক দুইজন কান্দার বলে, খবর কি ভাই? ডাক দিয়ে বলতেছে, কে বলবো দুঃখের কথা, আমার আজ গেল না মনের ব্যথা, আপনার বাবাই ঘোড়াটা মেরেছে আর আমি আমার কষ্টকে সহ্য করতে পারি নাই, আমার মেজাজকে আমি রাগকে কন্ট্রোল করতে পারি নাই। আপনার বাবার চুলে যখন এইরকম ভাবে আঘাত করেছি, আপনার বাবা সঙ্গে সঙ্গে মারা গেছে। এবার দুইজন যুবক ডাকতে বলতেছে, আপনাকে কোনো কিছু করতে পারবো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল। এখন থেকে আপনাদের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, ওরা ঘোড়া মারার পরে, মানুষ মারার পরে পালায়া যায় নাই, আর আমাদের দেশের যুবকেরা গাড়ি চালানো অবস্থায়, মোটরসাইকেল চালানো অবস্থায় মুরগির ঠ্যাং অথবা ছাগলের ঠ্যাং যদি এই হুন্ডার নিচে পড়ে, তাদের স্পিড বাড়ে না কমে? অবশ্যই কিন্তু বাড়ে। 400-500 টাকা জরিমানা দেওয়ার বদলে যদি হুন্ডার গিয়ার তৃতীয় নাম্বার গিয়ারে থাকে, পঞ্চম নাম্বার গিয়ারে দিয়ে চলে যায়, এদিকে 500 টাকা বাঁচার জন্য ওদিকে টাকের পিছনে মেরে দিয়ে যুবক দুনিয়ার থেকে বিদায় নাই কি নাই না? এই জন্য বলতেছিলাম দুনিয়ার মুসলমান, হক হলো দুই প্রকার। এক নাম্বার হক উল্লাহ, আল্লাহর হক, দ্বিতীয় নাম্বার হকুল ইবাদ মানে বান্দার হক। আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত যদি আপনি নাও করেন, আল্লাহ ইচ্ছা করলে চাইলেও আপনাকে মাফ করতে পারে, কিন্তু বান্দা ছোট, বান্দার মনও ছোট। কাল কঠিন কিয়ামতের ময়দানে কিন্তু বান্দা আপনাকে মাফ করবে না, কথা বলেন ঠিক কি না? সেই জন্য বাজান বেশি লম্বা করব না।
এদিকে যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যায়, যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, তোমার কোনো সাক্ষী আছে নাকি? যুবক ডাক দিয়ে বলতেছে, আমি নিজেই সাক্ষী, আমি নিজেই মেরেছি। এবার ডাক দিয়ে বলতেছে, এইরকম ভাবে কিসাসের আইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম ভাবে পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন। কিসাসের আইন এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত জরুরি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই ব্যাপারে এইরকম ভাবে আল্লাহ তাআলা সূরা নাজিল করেছে, সূরা আল মায়েদা 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনি বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল এ চলছেই চলছে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? ও সারা রাত, তার মানে হুজুর মারা আওয়াজ দিচ্ছেন। বলতেছিলাম সিরাজগঞ্জের মুসলমান, এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার কোনো টেনশন নাই, তুমি মানুষকে হত্যা করেছো, তোমার আইন হলো তোমাকে আমি ফাঁসির কাস্টে ঝুলাইব, তার মধ্যে তোমার কোনো আশা আছে নাকি? তিনি ডাক দিয়ে বললেন, জীবনে তো অনেক আশা রয়েছে। ওগো খলিফাতুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব, আমি একজন বিদেশি যুবক, আমি একজন বিদেশি যুবক, আমার দেশের মধ্যে অনেক যুবক আছে, তাদের সঙ্গে আমার অনেক সুন্দর ব্যবসা রয়েছে, আমি তাদের সঙ্গে ব্যবসা করি। এখন যদি এই অবস্থায় আমার মৃত্যুদণ্ড হয়ে যায়, তাহলে মানুষের হক এইরকম ভাবে গোপন রেখে আমি কিন্তু কবরে যাব, আর মানুষের হক যে ব্যক্তি মেরে খাবে, আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। আপনি একটু আমার কিছুদিনের জন্য সময় দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অসংখ্য সাহাবীদের মধ্যে তুমি কাউকে জিম্মাদারি দিয়ে দাও, তুমি যদি না আসতে পারো তোমাকে ফাঁসির কাস্টে, তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এদিকে আল্লাহর বান্দা যুবক এইরকম ভাবে নজর বুলাই, কিন্তু তার কোনো চেনা কোনো মানুষ নাই, কেউ তার জিম্মাদারি নিতে রাজি হয় না, কেউ তার রিস্ক নিতে রাজি হয় না। কেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যেই ব্যক্তি তার নিজের সন্তানকেও ছাড় দেয় না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আরে তো পর মানুষ, কোনো উপায় নাই। এবার দেখতেছে হায় রে কি করা যায়, কোন সাহাবী রাজি হয় না। এক পর্যায়ে বেচারা কান্দে। ইন the mean time নবীর একজন বিশিষ্ট সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তোমার জিম্মাদারিটা আমি নিয়ে নেব। সূরা বলেন আল্লাহু আকবার। হযরত আবু যর গিফারি, হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, जिसने सारे जिंदगी में ना बनाया अपना घर। আল্লাহু আকবার। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই গো তুমি কোনো টেনশন করিও না, আমি তোমার জিম্মাদারিটা নিলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই যুবক যদি না আসে তোমাকে কিন্তু ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেব। বললেন, খলিফাতুল মুসলিমিন, ওই ব্যক্তি না আসলে আপনি আমাকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিন। এবার আল্লাহর বান্দা যুবককে একটা দ্রুত যানবাহন দেওয়া হলো, বলা হইল তুমি শুক্রবারে আসবা। এবার আল্লাহর বান্দা যুবক যখন দেখা গেল তাকে সময় দেওয়া হলো, কিন্তু জুমার নামাজ শেষ করেছে, আসরের নামাজ শেষ হয়ে যায়, কই কই তোমার যুবক কই? এই আবু যর তুমি রেডি হয়ে যাও, এখন তোমার কাজ ফাঁসির কাস্টে তোমাকে ঝুলাইয়া দেব, কেননা কিসাস তোমার উপর নাজিল হয়েছে, তোমাকে এইরকম ভাবে ঝুলাইয়া দিতে হবে, তুমি কি জন্য দায়িত্ব নিয়েছো? আল্লাহর পয়গম্বরের সমস্ত সাহাবীরা কান্দে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, যে দুই ভাই বিচার দিয়েছিল ওই দুই ভাইয়ের চোখের মধ্যে পানি, কিন্তু হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে হাসি। মুমিন ব্যক্তি কিন্তু বাজান দুনিয়ার কোনো মানুষকে ভয় পায় না, তারা একজনকে ভয় পায়, তিনি কে? আল্লাহকে ভয় পায়। সেই জন্য বলতেছিলাম, এবার যখন ফাঁসির কাস্টে তাকে ঝুলানো হবে, ইন the mean time দেখা গেল কে যেন মরুভূমি, কে যেন মরুর বালু উড়াইয়া এইরকম ভাবে রাঙা পায়ে দৌড় দিয়েছে, এরকম ভাবে টকবগিয়ে ঘোরা নিয়ে আসে। ইন the mean time ডাক তো বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি একটু ওয়েট করেন, আপনি একটু ধৈর্য ধরেন, এই যে কে যেন আসতেছে একটু আসতে দেন। এবার যখন দেখা গেল হাইরে ওই যুবকটা আল্লাহর বান্দা এসে হাজির হয়ে গেছে, ডাক দে বলতেছে, ও ভাই আবু যর, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিবেন, আপনি যে আমার উপকারটা করেছেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। আমি যখন আমার দেশের মধ্যে যাই, আমার যাদের সঙ্গে আমার ব্যবসা লেনদেন ছিল তাদের লেনদেন আমি ক্লিয়ার করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের লেনদেন আমি সমস্ত ক্লিয়ার করেছি। আমি মাকে বলেছি, আম্মা, মা গো মা, ও মা, তোমার সন্তান এই যে নবীজির রওজায় জিয়ারত করে আসে যায়, কোনোদিন কোনোদিন বিপদে পড়ে নাই। আজকে এমন একটা বিপদের মধ্যে তোমার সন্তান পড়ে গেছে, আজকের শেষ দেখা, আর কোনোদিন দেখা হবে না গো মা, তুমি আমাকে মাফ করে দিবে গো মা।
এর কারণ হইল মা যে আমি অপরাধ করেছি, এই অপরাধ থেকে আমি ইচ্ছা করলে বাঁচতে পারবো, দুনিয়ার জীবন থেকে বেঁচে লাভ নাই, আল্লাহ কিন্তু ছাড় দিবে না। আপনাদের কাছ থেকে আমার ছোট্ট একটা প্রশ্ন, যাদের জবান আছে তারা বলবেন তো দেখি, এই দুনিয়ার মধ্যে যদি কোনো সন্তান বিপদে পড়ে, দুনিয়ার কোনো মানুষ যদি সেখানে না যায়, মা না সেখানে মা না যেয়ে কি পারবে? অবশ্যই কিন্তু পারবে না বাজান। মা ডাকতে বলতেছে, বাবা গো, ও বাবা, এ তুমি কেমন কথা বলো গো বাবা, দুনিয়ার কোনো মা চাইলে সন্তানের মৃত্যু হোক, তোমাকে আমি 10 মাস 10 দিন গর্ভে রেখেছি, বাজান রে 2 বছর দুধ পান করাইছি, তুমি আমাকে এরকম ভাবে খেদমত করবা, ওই দেশে যাওয়ার তোমার কোনো দরকার নাই। ডাক দিয়ে বলতেছে, মা গো মা, ও মা, ইচ্ছা করলে আমি বাঁচতে পারবো, কিন্তু দুনিয়ার সমস্ত মানুষের চোখ ফাঁকি দেওয়া যায়, একজন তিনি তার চোখ ফাঁকি দেওয়া যায় না। তিনি কে? তিনি হলেন কিন্তু আমার আল্লাহ। সেজন্য মুসলমান, আমরা কেমন মুসলমান, আল্লাহকে ভয় করি না, নবীর সুন্নাত, নবীর মহাব্বত অন্তরের মধ্যে নাই। কথা বলেন ঠিক কি না? সেই জন্য বলতেছিলাম, এবার যখন আল্লাহর বান্দা যুবক এসে বলতেছে, ও ভাই আবু যর, সারা জীবন তোমার কাছে আমি কৃতজ্ঞ থাকবো, তুমি যত বড় উপকার করেছো সারা জীবন আমার মনে থাকবে, তুমি আমাকে মাফ করে দিও। আল্লাহু আকবার। এবার বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আপনি ভুল বেয়াদবি মাফ করবেন, একটু আমাকে ফাঁসির কাস্টে ঝুলে দেন, আমি যুবক, আমি আপনার কাছে হাজির হয়ে গেছি, আপনার আদালতে আপনি বিচার করেন, কিন্তু আমি আল্লাহর আদালতে আসামি হয়ে উঠতে পারবো না। এবার যখন তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, ইন the mean time সমস্ত সাহাবী বলে, হাই রে, এই একটা ভালো একটা যুবক, এর মতো সত্যবাদিতা একটা যুবক আর দুনিয়ার মধ্যে হয়তো নাই। এই যুবক ইচ্ছা করলে ফাঁকি দিতে পারতো, কিন্তু হে যুবক আর নাই, এখন কি করা যায়? এবার বললেন, ঠিক আছে, তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এবার যখন তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেবে, ইন the mean time ওই যে দুইজন যুবক, যে দুই ভাই, তিনি এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার পিতাকে হত্যা করার বিচার দিয়েছিল। এই দুইজন যুবক কান্দের ডাক বলো, খলিফাতুল মুসলিমিন, আপনি ভুল বেয়াদবি মাফ করে দিবেন, আমার বাবার হত্যার বিচার আমরা উড্ড করে নিলাম। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এবার শুধু তাই নয়, আমার বাবার অনেক ধন সম্পদ, অনেক টাকা পয়সা দুনিয়ার মধ্যে রেখে গেছে, এই লোকটাকে আমরা নিজের আপন ভাই বানিয়ে নিলাম, এবং আমার বাবার যত ধন সম্পদ আমার ভাইদেরকে, এই ভাইকে অর্ধেক ধন সম্পদ লিখে দিলাম। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য দুনিয়ার মুসলমান সত্যি পথে থাকবেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে এরকম ভাবে হায়াত দেয়, দুনিয়ার কোনো মানুষ মারতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ তাআলা যদি আমাদেরকে মারে, দুনিয়ার কোনো মানুষ কিন্তু বাঁচাবে না, কথা বলেন ঠিক কিনা? আজকে এখানে আসার পর আমার খুব একটা জিনিস ভালো লাগতেছে, সেটা কি বুঝতে পারছেন? আমার জীবনের প্রথম ওস্তাদ, কেতাব লাইনের যেই ব্যক্তির কাছে এলমে দিন শিক্ষা করে আজকে রুহুল আমিন যুক্তিবাদী পুরো বাংলাদেশ ঘুরে, আর একটু জোরে বলবেন না, সে আমার ওস্তাদ পাস্তের বসে আছে, এই মাদ্রাসার মোহতামিম সাহেব। আল্লাহ তাআলা আমার বাপকে হায়াত তৈবা সেতে কুল্লা দান করুক, সকলে বলে আমিন। বাপজান সামনের চেয়ারে বসলে খুব খুশি হবো বাবা, কারণ আমার খুব শরম লাগতেছে, আমার বাপ আমার কাছে আসছে। আলহামদুলিল্লাহ বলেন। এর চাইতে সৌভাগ্য দুনিয়ার মধ্যে আর কি চাই? ওস্তাদদের দোয়া, পিতামাতার দোয়া, এলাকাবাসীর দোয়া। আপনাদের মনে হয় খুব খারাপ লাগতেছে, খুব বেশি ওয়াজ করে ভালো নাকি? হ্যাঁ, আমি যে এখানে ওয়াজ করার জন্য যাই, যদি মাগরিব পরেও মাইকে এলান করে সিরাজগঞ্জ থেকে রুহুল আমিন যুক্তিবাদী আসতেছে, দেখবেন যে এসার পরে আমার বয়ান মাহফিলে লোক ধরানোর মতো জায়গা থাকে না। কিন্তু একটা কথা আছে, তিন জায়গায় কোনো দাম পাওয়া যায় না। এক নাম্বার গায়ে, দুই নাম্বার মাই, তিন নাম্বার বইয়ে। কথা কন না কেন? এই তিন জায়গায় জানে যে রুহুল, তাই না? আবার বউ যত বড় পীর সাহেব বইয়ের কাছে ধরা পড়ে, জ্ঞানের মানুষের রুহুল যত বড়ই হয়, কথা কন না কেন? সন্তান যদি বুড়া হয় বাপ মায়ের কাছে গেদা, কথা কন না কেন? সেই জন্য বলতেছিলাম বেশি লম্বা করবো না। আমার ওস্তাদ আমার ডান পাশে রয়েছে বাজান। আজকে আমার কলিজার মধ্যে খুব ভালো লাগতেছে বাজান। আমার নিজের এলাকায় সিরাজগঞ্জ জেলায় আমার মাহফিল খুব কম, আমি বেশিরভাগ মুসাফির অবস্থায় থাকি। মন থেকে আপনার জন্য আমি দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা আপনাদেরকে সবাই কবুল করুক, জোরে বলেন আমিন। মা বোনদের জন্য কিছু ওয়াজ করা দরকার, কারণ তারাই ছিল এই দেশের বারবার সরকার, একদম সংসারকে জ্বালায় পোড়া করে দিয়ে গেছে সরকার, কথা বলেন ঠিক কি না? মা বোনরা আপনাদের একটা শিক্ষা নেওয়া উচিত, সেই জন্য বেশি জায়গায় আপনাদের মাতব্বারি করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য মা বোনদের বেশি আমল দেব না, চারটা আমল দেব। আমার মা বোনরা যদি চারটা আমল করে, আল্লাহ রাসূল বলেছেন তাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলাসা হয়ে যাবে। আমার মা বোনরা জান্নাতের যে কোনো দরজায় ইচ্ছা সেই দরজা দিয়া জান্নাতের মধ্যে ঢুকে যাবে। তবে আমল করতে হবে চারটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না কে রে বা? রমজান মাসের 27 তারিখ নাকি?
কথা কন না কেন? চারটা কাজ করতে হবে, শুধু ওয়াজ শুনলে হবে না। এই চারটা কথা যদি বাইরে ভাবির কাছে, চাচারা চাচির কাছে বলতে পারেন, বলবো রুহুল আমিন যুক্তিবাদীর ওয়াজ শুনে আমার স্বামী অর্ধেক মাওলানা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো বলা দরকার আছে না বাজান? তবে ওয়াজ কিন্তু নিয়ে যাইতে হবে। সেদিন পাবনা আট করে ওয়াজ করছি, ইউসুফ জুলেখার ওয়াজ করছি। পরের দিন একজন বলতেছে, হুজুর জুলেখা ওয়াজ করলেন, জুলেখা মহিলা ছিল নাকি পুরুষ ছিল? ওয়াজ শুনলে হবে না বাজান। বলতেছিলাম মা বোনেরা, হাসার জন্য বলতেছি না, মাঝে মাঝে আপনাদের সম্বন্ধে ওয়াজ এসে যায়। আপনাদের ওয়াজ করতে হবে চারটা। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার স্বামীর খেদমত, 4 নাম্বার ফরজ পর্দা। সেই জন্য মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনার নামাজ রোজা যাই করেন না কেন, আজকে যারা স্বামীরা বসে আছে স্বামীর খেদমত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, আইয়ু ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন স্ত্রী যদি মারা যায় আর স্বামী যদি আল্লাহকে বলে, আল্লাহ আমার স্ত্রী ভালো ছিল, ওই স্ত্রীর জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। এখন সুবহানাল্লাহ তো ঠিকই বললেন, এখন বাইরে আর চাচারা বলেন তো দেখি যে আমার স্ত্রী আমার কাছে ভালো। অনেকে বলতেছে হুজুর জীবন শেষ করে দিছে, কথা বলেন ঠিক কি না? সেই জন্য মা বোনদেরকে বলবো, মা বোনেরা পাড়ার লোক ভালো বললে হবে না, কিন্তু স্বামী ভালো বলতে হবে, কথা বলেন ঠিক কি না? সেই জন্য স্বামীর খেদমত করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, আইয়ু ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের জামানায় একজন মহিলা বিয়ার উপযুক্ত বয়স হয়েছে, কিন্তু বিয়া বসে না। তার পিতামাতা আল্লাহ রাসূলের দরবারে আসছে, পয়গাম্বর এইরকম ভাবে আমার মেয়েটা যৌবনে আরে বক্তা আনলে আমি ছেড়ে দেবো, ও ধরনের বক্তা তো আমি না যে বক্তা থুইয়া 2-4 মিনিট আমার যাবো। আজকে যে ওয়াজ করাই নাকবো এমন না, ওয়াজ মেলা করছি, কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি? তারপরে এই ওয়াজ আমি গাইবান্ধা করছি, সূরা আনফালের 30 নম্বর আয়াতে কারিমা, কয় হুজুর আপনি ওয়াজই করা লাগবে না। কে কয় রাজনীতি হয়ে গেছে। এর কি রাজনীতির ওয়াজ রে ভাই? এ কোন রাজনীতির ওয়াজ? এই ওয়াজ করছি আর আপনি আমাকে ওয়াজ করবেনই দিল না, লাস্টে মোনাজাত কর্ম তাও করবেন দেয় নাই। একটা স্বৈরাচার ছিল, আমার কথা ৭১-এর রাজাকার। আমি বললাম ৭১-এ আমার আব্বা বিয়াই করে না। এই দাঁড়িয়ে হয়েছে দেখে আমার এই অবস্থা। একসাথে আমি আর আব্বা যদি একসাথে যাই, মানুষ আব্বা কয় ভাই করে, আমার কয় চাচা করে, তাহলে গা দাঁড়িয়ে আর কত গুণ রে বাবা। বক্তাকে নিয়ে আসেন। বলতেছিলাম আল্লাহ রাসূলের জামানায় একজন মহিলা যৌবনে পদার্পণ করেছে, কিন্তু এই আল্লাহর বান্দি বিয়া বসতে রাজি হয় না।
তার পিতামাতা আল্লাহ রাসূলের পয়গম্বরের কাছে আসছে, ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর কি বলবো দুঃখের কথা, আমার আজ গেল না মনের কথা, আমার মেয়েটা যৌবনে পদার্পণ করেছে, তার বিবাহ দেওয়া এখন ওয়াজিব হয়ে গেছে, এখন আমরা বিবাহ দিতে চাই। এর কারণ যদি তাকে বিবাহ না দেয়া, আল্লাহর রাসূল বলেছেন যদি যুবক যুবতী ছেলে মেয়ে থাকে তাদেরকে বাড়িতে রেখে যদি তুমি হজ করবে যাও, তোমার হজ ওই যমুনা নদীর মধ্যে ভেসে যাবে, সিরাজগঞ্জ হজ আসবে না। আল্লাহ রাসূল বলেছেন আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস কখনো জান্নাতের মধ্যে যাবে না। এমন সময় সাহাবীরা ডাক দিয়ে বললেন, পয়গম্বর দায়ুস কারা আমরা একটু জানবার চাই, দায়ুস কোন মহিলা আমরা একটু জানবার চাই। এমন সময় সাহাবী বললেন।